S Rifat the story.
এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিফাত। প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সব সময় ভালো থাকারই দলে। আজকে একটি নতুন ভৌতিক ঘটনা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। ঘটনাটি গালিব আবরারের লেখা হৃদিকা গল্পের প্রথম পর্ব। ঠিক যেমনটা লেখা আছে আমি তেমনটাই পড়ে শোনাচ্ছি। তার ভাষায়, রাত প্রায় 12:30, ঝুম বৃষ্টির মাঝে নিস্তব্ধ রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে বসে কান্না করছি। আজকে আমার বিয়ে ছিল, কিন্তু আমি যাকে ভালোবাসি তার জন্য পালিয়ে এসেছি। 9টা বাজে আসার কথা থাকলেও সে এখনো আসেনি। ফোনও বন্ধ আসছে বারবার। সে আমার সাথে বেইমানি করেছে। এই অবস্থায় আমি বাড়িতে ফিরে যেতে পারবো না, আমাকে মেরে ফেলবে বাবা। এখানে বসে কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। কয়েকটা ছেলে তখন আমার দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করলো, আপু কোনো সমস্যা? আমরা কি কোনো সাহায্য করতে পারি? ছেলেগুলোর মতলব ভালো না দেখে আমি বললাম, না কোনো সমস্যা না, আপনারা জানতো ভাই। ছেলেগুলো হাসতে হাসতে বলল, যেতে বললেই কি যাওয়া যায় আপু? আপনাকে এখানে রেখে কিভাবে যাব? আমি উঠে ব্যাগ নিয়ে চলে যেতে লাগলাম, কিন্তু একটা ছেলে আমার ব্যাগ টেনে ধরলো। আর একজন এসে আমার মুখ চেপে ধরলো যাতে চিৎকার করতে না পারি। আর দুজন আমার হাত ধরে ফেললো। আমি অনেক চেষ্টা করেও নিজেকে ছাড়াতে পারলাম না তাদের হাত থেকে। আমি ভেবেই নিয়েছিলাম এদের হাত থেকে আজ রক্ষা নেই, কিন্তু হঠাৎ করেই তারা আমাকে ছেড়ে দিয়ে ভয়ার্ত দৃষ্টিতে আমার পিছনে তাকিয়ে উল্টে পাল্টে দৌড় দিল সবাই। আমি কিছুই বুঝতে পারলাম না কি দেখে দৌড় দিল তারা। অশ্রুসিক্ত চোখে ব্যাগ উঠিয়ে পিছনে তাকাতেই দেখি একটা ছেলে দাঁড়িয়ে আছে। রোগা পাতলা গঠনের শরীর, চেহারাটা দেখে মনে হয় রক্তশূন্যতায় ভুগছে, উস্কো খুস্কো চুল। তবে যেটা দেখে অবাক হলাম তা হলো এখনো টুপটুপ করে বৃষ্টি, কিন্তু ছেলেটার জামা কাপড় একদম শুকনো, সে বৃষ্টিতে ভিজছে না। আমি ভাবলাম হয়তো নেশাখোর বখাটে ছেলে হবে, তাই তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম, জানি না কোথায় যাব। হঠাৎ সে আমাকে ডাক দিল, এই পিচ্চি, এত রাতে এখানে কি করছো? আমি থমকে দাঁড়িয়ে গেলাম। তার কণ্ঠটা এত ভারী যে আমার হৃদয় পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আমি বললাম, সেটা আপনার না জানলেও চলবে, আমাকে আমার মতো যেতে দেন। ছেলেটা বলল, এই জায়গাটা ভালো না, কোথায় যাবে তুমি? আমি তোমাকে পৌঁছে দিই। তাছাড়া আমি না থাকলে তো ওই ছেলেগুলো এতক্ষণে তোমার অনেক বড় ক্ষতি করে ফেলতো। আমি এবার হাসতে হাসতে বললাম, তার মানে ছেলেগুলো আপনাকে দেখে পালিয়েছে, এই শরীর দেখে? যাক, মজা ভালোই করতে পারেন।
ছেলেটা আর কিছু বলল না, মুখে শুকনো একটা হাসি দিয়ে পিছনে হাত দিয়ে চলে যেতে লাগলো। তখন আমি কি মনে করে যেন আবার তাকে ডাক দিলাম, ভাইয়া দাঁড়ান একটু, আমি খুব বিপদে পড়েছি। সে দাঁড়ালো। আমি তার কাছে গিয়ে সবকিছু খুলে পড়লাম, তারপর কান্না করে দিলাম। ছেলেটা বলল, এখন কান্না করে লাভ নেই, আগে ভাবার দরকার ছিল তুমি কার জন্য বাড়ি ছেড়ে চলে আসছো। এখন আমি কি করতে পারি তোমার জন্য? আমি বললাম, আমি বাসায় ফিরে গেলে বাবা আমাকে মেরে ফেলবে ভাইয়া, প্লিজ আমাকে একটা থাকার জায়গা খুঁজে দিন। আমার কাছে টাকা আছে কিছু, বাসা থেকে আসার সময় নিয়ে আসছিলাম, চাইলে আপনি রাখতে পারেন, তবুও আমাকে সাহায্য করেন প্লিজ। তখন সেই ছেলেটা বলল, টাকা দিয়ে কি করব পিচ্চি, চাইলে আমি যেখানে থাকি সেখানে থাকতে পারো, কেউ তোমাকে বিরক্ত করবে না। আমি বললাম, আমি পিচ্চি না ভাইয়া, আমার নাম হৃদিকা, আর আমি আপনাকে বিশ্বাস করব কিভাবে যদি আপনি আমার ফায়দা নেন? ছেলেটা বলল, আমিও কারো ভাইয়া না, আমার নাম রিফান, আর এখন আমাকে বিশ্বাস করা ছাড়া তোমার অন্য কোনো অপশনও নাই। বিশ্বাস ভঙ্গ করে জীবিতরা, মৃতরা তো নিজেরাই ঠকে বসে আছে। হৃদিকা বলল, মৃতরা মানে? কিসব বাজে বাজে কথা বলছেন? দেখেন আমাকে কিন্তু ভয় দেখাবেন না, এমনিতেই বিপদে আছি। ঠিক আছে চলেন, আপনার বাসায় থাকবো, আমার আর কোনো উপায় নেই। বাবার রাগের মুখোমুখি হওয়ার চেয়ে আপনাকে বিশ্বাস করাই ভালো। ছেলেটা আবার একটা অদ্ভুত হাসি দিয়ে পিছনে হাত দিয়ে হাঁটতে লাগলো। আমি ব্যাগ কাঁধে নিয়ে তাকে অনুসরণ করতে লাগলাম। আশ্চর্যের ব্যাপার হলো, আমি যত দ্রুতই হাঁটছি না কেন রিফানকে ক্রস করতে পারছি না। সে আমার কয়েক কদম আগেই থাকে, অথচ সে আমার চেয়ে অনেক আস্তে হাঁটছে। ব্যাপারটা অদ্ভুত হলেও ততটা মাথায় নিলাম না। হৃদিকা তখন বলল, আচ্ছা রিফান ভাইয়া, আপনি কি বাসায় একাই থাকেন নাকি ফ্যামিলি সহ থাকেন? আপনার মা বাবা কিছু বলবে না আমাকে নিয়ে গেলে? রিফান তখন বলল, আজ 5 বছর যাবৎ আমি একাই থাকি, আমার কোনো ফ্যামিলি নেই। বাসায় শুধু একজন বৃদ্ধ চাচা থাকেন বাড়ি দেখাশোনা করার জন্য। এবার আমার মনে একটু খটকা লাগলো, একটু ভয়ও করছে, একা থাকে সে, আমার কোনো ক্ষতি করবে না তো? এক মনে বলছে তাকে বিশ্বাস না করি, আবার আর এক মনে বলছে এখন তো আমার যাওয়ার কোনো জায়গাও নেই, দেখি না গিয়ে কি হয়। টিভিতে রেসলিং দেখে অনেকটা টেকনিক শিখেছি, আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করলে রেসলিং দেখিয়ে দিব। ছেলেটা আমাকে অবাক করে দিয়ে হাসতে হাসতে বলল, রেসলিং ছোটবেলা আমি অনেক দেখেছি, তবে নিশ্চিত থাকতে পারেন আমার সাথে কোনো রেসলিং দেখানোর প্রয়োজন পড়বে না, আমি অনেক ভালো ছেলে। আমি থো হয়ে গেলাম। আমি তো এগুলো মনে মনে ভাবছিলাম, তাহলে সেগুলো সে শুনলো কিভাবে? তার এমন অদ্ভুত আচরণ আমাকে ভয় পাইয়ে দিয়েছে। হৃদিকা তখন বলল, রিফান ভাইয়া, আমি তো এগুলো মনে মনে ভাবছিলাম, তাহলে আপনি জানলেন কিভাবে? এবার সে হাঁটা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বলল, ম্যাজিক। আমি এমন অনেক কিছু জানি যা তোমরা জানো না, তবে আমি যা জানি তা দিয়ে কারো ক্ষতি করি না কখনো, আবার উপকারও করি না।
এই বলে সে আবারও হাঁটা শুরু করলো। একবার ভাবলাম পিছন থেকে পালিয়ে যাই, ছেলেটা বেশি সুবিধার মনে হচ্ছে না, কেমন অদ্ভুত অদ্ভুত কথা বলছে। এসব ভাবতে ভাবতেই সে একটা বিল্ডিং দেখিয়ে বলল, ওই যে তিনতলা বিল্ডিংটা দেখছো, ওটাই আমি থাকি। তুমি যাও বাড়িতে, সেখানে সেলিম চাচাকে পাবে, তাকে গিয়ে বলবে তুমি স্টুডেন্ট, এই শহরে নতুন এসেছো, কোনো বাসা বা হোস্টেল ম্যানেজ হয়নি এখনো, আর তার হাতে কিছু টাকা ধরিয়ে দিবে, তাহলে সে তোমাকে থাকতে দিবে। হৃদিকা বলল, এটা কেমন কথা ভাইয়া, তার মানে কি আপনি আসছেন না আমার সাথে? রিফান বলল, না, আমার একটু কাজ আছে, কাজটা শেষ করে আমি চলে আসব, এখন যাও তুমি, যেভাবে বললাম সেভাবেই বলবা তার কাছে। এই বলে রিফান ভাইয়া চলে যাচ্ছে। আমি ডাকলেও সে কোনো সাড়া দিল না। কি বিপদ, এমন অদ্ভুত মানুষ আমি জীবনেও দেখিনি। ততক্ষণে প্রায় সকাল হয়ে এসেছে। কি আর করার, দেখে গিয়ে বাসায় জায়গা হয় কিনা থাকার মতো। এসব চিন্তার মাঝে ভুলেই গেছিলাম আমি একজনের জন্য বাড়ি ছেড়ে চলে এসেছিলাম। মনে পড়তেই আবার কান্না চলে আসলো। কি করলাম আমি এটা? কয়দিন এইভাবে লুকিয়ে থাকবো? আমার কি কখনো আর বাড়িতে ফিরে যাওয়া হবে না? বাবার রাগকে অনেক ভয় পাই, বাবা সত্যিই আমাকে মেরে ফেলবে বাসায় ফিরলে। ভাবতে ভাবতে ওই বাসার সামনে চলে আসলাম। দেখলাম একজন বৃদ্ধ লোক ছাদে ফুল গাছে পানি দিচ্ছে। আমাকে নিচে দাঁড়িয়ে থাকতে দেখে সে কিছুক্ষণ পর নিচে নামলো এবং আমাকে জিজ্ঞেস করলো, কে তুমি? এত সকালে এখানে দাঁড়িয়ে আছো কেন? একবার ভাবলাম রিফান ভাইয়ার কথা বলবো, উনি আমাকে পাঠিয়েছেন, কিন্তু কি মনে করে যেন বললাম না। আমাকে চুপ থাকতে দেখে আবার জিজ্ঞেস করলো একই কথা। তখন আমি রিফান ভাইয়া শিখিয়ে দেওয়া কথাগুলো বললাম। উনি বললেন, দেখো মা, বাসাটা খালি পড়ে আছে, মানে যে কাউকে থাকতে দিব এমনটা না। এই বাড়ির মালিক আমাকে বাড়িটা দেখাশোনা করার দায়িত্ব দিয়ে অন্য কোথাও থাকে। সে যদি জানতে পারে আমি কাউকে বাসায় থাকতে দিয়েছি তাহলে সমস্যা হবে। আমি বুঝতে পারলাম সে টাকা চাচ্ছে। আমি ব্যাগ থেকে এক মুঠে কিছু টাকা বের করে ওনার হাতে দিলাম। এরপর তার সুর পাল্টে গেল এবং বলল, ঠিক আছে, তুমি একা একটা মেয়ে বিপদে পড়েছ, তাই তোমাকে থাকতে দিচ্ছি, কিন্তু একটা শর্ত আছে, কখনো ছাদে যাওয়া যাবে না। আমি বললাম, ঠিক আছে, ছাদে যাব না, আমাকে আমার রুমটা দেখিয়ে দিন দয়া করে, অনেক ক্লান্ত আমি, একটু বিশ্রাম নিতে হবে। উনি আমাকে দ্বিতীয় তলার রুমটা দেখিয়ে চাবি দিয়ে বললেন, ওই রুমেই থাকতে পারো তুমি, আর মনে রেখো ছাদে কিন্তু যাওয়া যাবে না। তারপর উনি চলে গেলেন। আমি ব্যাগটা পায়ের কাছে রেখে চাবি তালাতে দিলাম। মনে হচ্ছে রুমটা অনেক দিন ধরে বন্ধ পড়ে আছে, জং ধরে গিয়েছে তালায়। কিছুক্ষণ তালা চাবির যুদ্ধের পর অবশেষে তালা খুলল। আমি ব্যাগটা হাতে নিয়ে দরজা খুলতেই বিরাট একটা ধাক্কা খেলাম। রিফান ভাইয়া রুমে বসে আছে। আমি হা করে তাকিয়ে আছি, কিছু বলতে চাবো এমন সময় সে বলল, আরে পিচ্চি হৃদিকা, আসো আসো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম।
রিফান ভাইয়া, আপনি কিভাবে এখানে আসলেন? আপনি বললেন আপনার কি একটা কাজ আছে, সেই জন্য পরে আসবেন বললেন, আর রুম তো তালা দেওয়া ছিল, তাহলে কিভাবে প্রবেশ করলেন? রিফান তখন বলল, শুধুমাত্র দরজা দিয়েই রুমে প্রবেশ করা যায় এটা ভুল ধারণা, এগুলো নিয়ে তোমার না ভাবলেও চলবে। এতদিন এই রুমে আমি থাকতাম, এখন থেকে তুমি থাকবে, আমি অন্য কোথাও থাকবো। হৃদিকা বলল, আপনি কি একটু নর্মালি কথা বলতে পারেন না? সব কথার ভিতরে রহস্য লুকিয়ে থাকে, আপনি আসলে কি বলেন তো? রিফান বলল, আমি খুব সাধারণ একজন মানুষ, আমাকে বেশি গভীর থেকে জানতে যেও না, তুমি নিজেকে হারিয়ে ফেলবে। এখন মূল কথায় আসি। সেলিম চাচা তোমাকে ছাদে যেতে নিষেধ করেছে তাই না? আমি হাঁপ ছেড়ে রুমের কোণে একটা চেয়ারে বসলাম। হ্যাঁ, উনি আমাকে বারবার এটা নিষেধ করেছেন, আর আমার তো ছাদে যাওয়ার দরকারও নেই, তাই মেনে নিয়েছি। রিফান ভাইয়া একটু কর্কশ স্বরে বলল, তুমি ছাদে যাবে, তবে এখন না, আমি যখন বলবো তখন যাবে। তোমাকে আমার জন্য একটা কাজ করতে হবে সঠিক সময়ে। হৃদিকা বলল, কি কাজ করতে হবে ভাইয়া? আর আপনি হঠাৎ এভাবে কথা বলছেন কেন? আপনার মা কি ছোটবেলায় আপনাকে মধু খাওয়ায়নি? রিফান বলল, আমি এভাবেই কথা বলি, আমার মাকে আমি কোনোদিন দেখিনি। 5 বছর আগে বাবাও আমাকে এখানে ফেলে চলে গিয়েছে, কিন্তু আমি এখান থেকে বের হতে পারছি না। ভাইয়া প্লিজ এমন রহস্যময় কথা বলে আমাকে আর ভয় দেখাবেন না, আপনি এখন যান, আমি ফ্রেশ হয়ে বিশ্রাম নিব। ঠিক আছে, তুমি যাও ফ্রেশ হতে, আমি চলে যাচ্ছি, তবে আবার আসবো আমি, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। এই বলে হাসতে হাসতে চলে গেল সে। আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করে গোপন পথ খুঁজতে লাগলাম। নিশ্চয় এই রুমের কোনো গোপন দরজা আছে, না হলে সে রুমে আসলো কিভাবে? দেয়ালগুলো ভালোভাবে দেখলাম, জানালাগুলো নাড়িয়ে চাড়িয়ে দেখলাম, কিন্তু কোনো গোপন পথ খুঁজে পেলাম না। এতক্ষণে আমি রুমটার দিকে লক্ষ্য করলাম। খুব সুন্দর পরিপাটি করে সাজানো রুমটা। টেবিলের উপর কিছু বই দিয়ে সাজিয়ে রাখা। আমি বইগুলো নেড়ে চেড়ে দেখছিলাম। এখানে বেশিরভাগই হুমায়ুন আহমেদ স্যারের উপন্যাস। হঠাৎ আমার চোখ পড়ল বইয়ের মাঝে থাকা একটা ডায়েরির দিকে। ডায়েরির উপরে রক্তলাল কালিতে লেখা ঋতুর ডায়েরি। এই ঋতুটা আবার কে? ডায়েরিটা হাতে নিলাম। সঙ্গে সঙ্গে আমার শরীরে একটা গরম অনুভূতি হলো, কেমন যেন সব ঝাপসা হয়ে আসছে। হঠাৎ একটা মেয়ের ভয়ঙ্কর কণ্ঠস্বর ভেসে আসলো, আমার ডায়েরি ধরার সাহস কে দিল তোর? আমি কিছু বুঝে ওঠার আগেই আমার চুলের মুঠি ধরে দেয়ালের সাথে আমার মাথা বাড়ি দিল কেউ। আমি ভয়ে উঠে দৌড় দিতে যাব, তখনই আমার মাথার উপর থাকা ফ্যানটা ছিঁড়ে ধপাস করে আমার সামনে পড়ল। আমি এখন কি করব? তাড়াতাড়ি পালাতে হবে। হঠাৎ একটা শব্দ কানে আসলো, মনে হচ্ছে কেউ কিছু খাচ্ছে। শব্দটা স্পষ্ট বাথরুম থেকে আসছে। আমি সেদিকে কান না দিয়ে এখান থেকে পালানোর সিদ্ধান্ত নিলাম। কেউ তো আছে এখানে যাকে আমি দেখতে পাচ্ছি না। দরজার কাছে গিয়ে টান দিলাম, কিন্তু দরজা বাইরে থেকে বন্ধ করা। অনেক টানাটানি করলাম, কিছুতেই দরজা খুলছে না।
সেলিম চাচা বলে চিৎকার করে ডাকলাম, কিন্তু আমার চিৎকার চার দেয়ালে বাড়ি খেয়ে আবার আমার কাছেই ফিরে আসছে। বাথরুম থেকে কর্মর কর্মর করে শব্দটা যেন বেড়েই চলেছে। আমি কানে হাত দিয়ে দরজার সাথে পিঠ ঠেকিয়ে বসে পড়লাম। আমি মনে মনে ভাবছি, এক বিপদ থেকে রক্ষা পেতে গিয়ে এ কোন বিপদে এসে পড়লাম। না, আর সহ্য করা যাচ্ছে না। আমি উঠে সাহস করে বাথরুমের দিকে এগিয়ে গেলাম। যত এগিয়ে যাচ্ছি ততই শব্দটা কমে আসছে। বাথরুমের কাছে যেতেই শব্দটা একদম গায়েব হয়ে গেল। এখন আর কোনো শব্দ কানে আসছে না। পুরো নিস্তব্ধতা বিরাজ করছে বাথরুমটার ভিতরে। আমি আস্তে আস্তে বাথরুমের দরজায় ধাক্কা দিলাম। উকি মেরে তাকিয়ে যা দেখলাম তাতে আমার কলিজায় পানি নেই। এমন ভয়ানক দৃশ্য আমি দেখব কল্পনাও করতে পারিনি। আমি দেখলাম রিফান ভাইয়ার বিভৎস মরা দেহ পড়ে আছে। তার পাশে বসে একটা মেয়ে মরাদেহ থেকে নখ দিয়ে মাংস খাবলে খাবলে খাচ্ছে। হঠাৎ মেয়েটা খাওয়া বন্ধ করে এদিকে তাকিয়ে ভয়ঙ্কর একটা হাসি দিয়ে আমার দিকে এক টুকরো মাংস এগিয়ে দিল। আমি আর সহ্য করতে পারলাম না, মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেলাম। জানি না এভাবে কতক্ষণ পড়েছিলাম। যখন হুঁশ আসলো তখন রুমে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখতে পাচ্ছিলাম না আশেপাশে। মাথায় খুব যন্ত্রণা হচ্ছে। ধীরে ধীরে সব মনে পড়তে লাগলো কি হয়েছিল। আমি তাড়াতাড়ি উঠে অন্ধকারে হাতড়ে হাতড়ে দরজা খুঁজে পেলাম। এবার দরজা খুলে গেল। আমি তাড়াহুড়ো করে সেখান থেকে বের হয়ে গেলাম। কি আশ্চর্য, বাইরে তো দিনের আলো, তাহলে রুমে অন্ধকার ছিল কেন? এত কিছু মাথায় নিয়ে লাভ নেই, আমাকে এখনই পালাতে হবে। বাড়ির গেট থেকে বের হব। এমন সময় পিছন থেকে কেউ বলল, এভাবেই চলে যাবে? অন্তত নিজের ব্যাগটা তো নিয়ে যাও। এটা রিফান ভাইয়ার কণ্ঠ। আমি পিছনে তাকিয়ে দেখলাম রিফান ভাইয়া হাসি মুখে দাঁড়িয়ে আছে। যাকে আমি বিভৎস অবস্থায় পড়ে থাকতে দেখলাম সে এখন অক্ষত অবস্থায় আমার সামনে দাঁড়িয়ে আছে। এগুলো কি হচ্ছে আমার সাথে? আমি খুব রাগান্বিত হয়ে বললাম, আমাকে কোথায় নিয়ে এসেছেন আপনি? এর চেয়ে তো বাসায় ফিরে যাওয়াই ভালো ছিল আমার। কে আপনি, সত্যি করে বলেন, আমাকে কেন এখানে নিয়ে এসেছেন? রিফান ভাইয়া আমার কথার উত্তর না দিয়ে বলল, তুমি ঋতুর ডায়েরি ধরতে গেলে কেন? এই জন্যই তো সে রাগ করে তোমার সাথে এসব করলো। আমি হকচকিয়ে উঠে বললাম, ঋতুটা আবার কে? আর ডায়েরিটা ওখানে ছিল, তাই আমি দেখছিলাম ধরে। কিসের মধ্যে এনে ফাঁসিয়ে দিলেন আমাকে? আমি এখনই চলে যাব। এই বলে রুমে চলে গেলাম ব্যাগ নিয়ে আসতে। রিফান ভাইয়া অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। সে কিছু চায় আমার কাছে, সেটা তার চাহনিতে স্পষ্ট ফুটে উঠেছে। কিন্তু আমার শরীর পুড়ে যাচ্ছে রাগে। এসব দেখার সময় নেই এখন। আমি গিয়ে দরজাটা জোরে ধাক্কা দিয়ে খুলে ফেললাম, কিন্তু এখন রুমে কোনো অন্ধকার নেই। ধাক্কাটা এত জোরে ছিল যে উপর থেকে কিছু ধুলো ময়লা এসে পড়লো আমার গায়ে। আমি গায়ের ময়লা ঝাড়তে ঝাড়তে রুমে ঢুকতে যাব, তখনই উপর থেকে লাল নীল দুটো কাপড়ের টুকরো পড়লো, সাথে এক গুচ্ছ চুল আর কাগজের টুকরো। আমি সেগুলো উঠিয়ে দেখতে লাগলাম হাতে করে। কাগজটা ভাঁজ করা ছিল, খুলে দেখলাম সেখানে অদ্ভুত কিছু লেখা আছে। এরকম লেখা আগে কখনো দেখিনি আমি। হঠাৎ জানালার পর্দাটা প্রচণ্ডভাবে উঠতে লাগলো, কিন্তু বাইরে তো তেমন বাতাস নেই।
আমি তাড়াতাড়ি গিয়ে আমার ব্যাগটা নিলাম। তখনই আমার নাম ধরে একটা মেয়ে কণ্ঠে বলল, হৃদিকা যেও না। আমি চমকে গিয়ে আশেপাশে চোখ বুলাতেই দেখলাম দরজার কাছে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা দেখতে অনেক মিষ্টি, কালো একটা জামা পরা, চোখে কাজল দেওয়া আর খোলা চুলগুলো হাওয়ায় দুলছে। কখনো পরী দেখিনি, কিন্তু পরী দেখতে বোধ হয় এমনই হয়। আমি এগিয়ে গেলাম মেয়েটার দিকে। আমাকে হা করে তাকিয়ে থাকতে দেখে মেয়েটা বলল, এমনভাবে তাকিয়ে আছো কেন? নিজেকে আয়নায় দেখো, আমার থেকে বেশি সুন্দরী তুমি হৃদিকা। আমার ঘোর কাটলো মাত্র। আমি বললাম, তুমি কে, মানুষ নাকি কোনো পরী? মেয়েটা খুব সুন্দর করে হেসে বলল, আমি কোনো পরী না, তবে একসময় আমি মানুষ ছিলাম। আমার নাম ঋতু, আর ওই ডায়েরিটা আমারই। আমি খুব দুঃখিত তোমার সাথে এমনটা করার জন্য। রিফান গাধাটা আমাকে আগে বলেনি তোমাকে সে নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম তুমি অচেনা কেউ আমার ঘরে ঢুকে আমার ডায়েরি ধরার সাহস করেছো, তাই তোমাকে ভয় দেখিয়েছিলাম। মেয়েটা একদমে কথাগুলো বলে ফেললো। আমি বললাম, তার মানে তুমি বলতে চাচ্ছ বাথরুমে যে ভয়ানক মেয়েটাকে দেখেছিলাম সেটা তুমি ছিলে? হ্যাঁ, সেটা আমি ছিলাম। আমি মারা গিয়েছি প্রায় 5 বছর আগে, কিন্তু আমার আত্মা এই ঘরে বন্দী হয়ে আছে কোনো এক অজানা কারণে। আমি ওই ঘর থেকে বের হতে পারি না, খুব কষ্ট হয় এভাবে থাকতে। হৃদিকা বলল, মানে যা ইচ্ছে তাই না? দেখে তো তোমাকে সুস্থ মানুষ ভেবেছিলাম, এখন তো দেখি মাথাটা পুরাই গেছে তোমার। মরে যাওয়ার পর তুমি আবার আমার সামনে দাঁড়িয়ে আছো। এসব আজগুবি কথাবার্তা অন্য কাউকে বলো, আমি এখন চলে যাচ্ছি। এই বলে আমি হাঁটা দিলাম। তখনই মেয়েটা ঠিক আমার সোজা বিদ্যুৎ গতিতে এসে ছুটে আমাকে ভেদ করে চলে গেল। আমি কয়েক সেকেন্ডের জন্য থো হয়ে দাঁড়িয়ে রইলাম, এটা কি হলো? পিছনে তাকিয়ে দেখলাম মেয়েটা দাঁড়িয়ে আছে। এবার আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তার মানে তুমি যা বলছো সত্যি? তুমি মারা গিয়েছো? হ্যাঁ হৃদিকা, আমি মারা গিয়েছি। তোমাকে আমাদের দরকার, তুমিই পারবে আমাদের জেলখানা থেকে মুক্ত করতে। হৃদিকা বলল, আমাদের মানে? তাহলে কি রিফান ভাইয়াও মারা গিয়েছে? না প্লিজ এটা বলবে না কিন্তু। রিফান ভাইয়া তো তোমার মতো ঘরে বন্দি না, সে তো বাইরে যেতে পারে, তার মানে সে মারা যায়নি, তাই না? এবার ঋতু জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আনমনে বলল, যদি এমনটা হতো তাহলে কত ভালো হতো, তাই না? কিন্তু সত্যি বলতে রিফানও বেঁচে নেই, আমাদেরকে ওরা বাঁচতে দেয়নি।